আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি মাছের রেসিপি শেয়ার করব, একদম গন্ধ ছাড়া, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখুন, এখানে আমি মাছ নিয়েছি। আর এটা কি মাছ? আমি কিন্তু নদীর পাঙ্গাস মাছ নিয়েছি। আর মাছের পিসগুলো দেখেই বুঝতে পারছেন মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর মাছগুলো আমি ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। প্রথমে মাছগুলো হলুদ আর অল্প পরিমাণে লবণ আর লেবু রস দিয়ে ভালো করে মেখে নেব। আমি আজকে মাছের রেসিপিটি যে করে নেব সেই মাছগুলো আজকে ভেজে রান্না করব না। অনেক সময় আপনাদের সাথে মাছ আমি ভেজে রান্না করে শেয়ার করি, তবে আজকে রেসিপিটি আমি না ভেজেই শেয়ার করব। আর এভাবে রান্না করলে পাঙ্গাস মাছ খেতে অনেক ভালো লাগে। দেখুন, আমি হলুদ আর লবণ আর লেবু রস দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এতে করে মাছটা অনেক সফট হবে আর রান্নাটাও অনেক টেস্ট হবে। এখন চলে আসলাম চুলায়। চুলায় আমি একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। আর পেঁয়াজগুলো আমি কিন্তু বেশ মিহি করে বা কুচি করে করে নিয়েছিলাম। আর তেলের মধ্যে এগুলো ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি কিন্তু এটা ভেজে নিচ্ছি। আর আজকে আমি যে রান্নাটা করছি এটা কিন্তু দুপুরে রান্না করছি, এজন্য দেখুন আমার চুলায় যে প্রচুর পরিমাণে রোদ এসেছে আর রোদের জন্য একটু ঘোলা ঘোলা হয়েছে। ভিডিওটাও সুন্দর হয়নি, আমি সুন্দরভাবে করতে পারিনি, তারপরেও করেছি। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, আমি কিন্তু সবসময় আপনাদের সাথে গুঁড়া মশলা দিয়েই রান্নাটা শেয়ার করি। আমি বাটা মশলা খুবই কম খাই, কারণ আমার হাতে একটু সমস্যা আছে, আমি বাটতে পারি না, এজন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আর আজকে আমি জিরাটা বেটে নিয়েছি, এজন্য বাটা জিরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। কিন্তু ভাজা জিরা দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, আর কাঁচা জিরা বেটে নিয়েছি সেটা দিয়েছি 1 টেবিল চামচ। আর কাঁচা জিরা কিন্তু পাঙ্গাস মাছে বেটে দিলে খেতে অনেক ভালো লাগে। এখন অল্প পরিমাণের পানি দিয়ে মশলাগুলো নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি মশলাগুলো আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। মশলা যতটা ভালো করে কষানো যায় তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হয়। এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে ভালো করে সবগুলো আবারও কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। উপর দিয়ে কিন্তু অনেকটাই তেল ভেসে উঠেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি যে মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম সেগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। এভাবে পাঙ্গাস মাছ রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। কোনো রকম গন্ধ থাকবে না মাছের মধ্যে। অনেকেই পাঙ্গাস মাছ গন্ধের জন্য খেতে চান না। আমার বাচ্চারা কিন্তু এই মাছটা খেতে অনেকটাই পছন্দ করে, কারণ এই মাছে কিন্তু কাঁটা থাকে না, সেজন্য ওদের কাছে খেতে অনেকটাই সুবিধা হয়। আমি কিন্তু প্রায় প্রায় এই মাছটা এভাবে রান্না করে থাকি। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। আর এখন এটা আমি সাবধানে উল্টিয়ে দিব। যেহেতু আমি মাছগুলো ভেজে নিইনি, এজন্য কিন্তু এটা ভেঙে যেতে পারে, এজন্য আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, এতে করে ভাঙবে না। দেখুন আমি কতটা সময় নিয়ে উল্টিয়ে দিচ্ছি। আমি যে মাছগুলো রান্না করব একটা মাছের পিছও কিন্তু ভাঙবে না, সবগুলো ভালোই থাকবে। আবার বেশি নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এখন দেখুন আমি সবগুলো মাছই উল্টিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। আর আমি এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করে নিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে কোনো রকম পানি দিইনি, আমার যে মশলায় পানি ছিল আর তেল ছিল সেটা দিয়েই কিন্তু মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এখন আমি এর মধ্যে রান্নার পানিটা দিয়ে নিব, আর এই পানি দিয়েই আমি রান্নাটা শেষ করে নিব।
আমি যে পরিমাণের পানি দিব এতে করে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু আমার পারফেক্ট মতো হয়ে যাবে। এখন একটু সময় নেড়ে ছেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। প্রথমে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব, তারপর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে তারপর আমি মাছগুলো ভালো করে রান্না করে নেব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এ সময় যদি কাঁচামরিচটা দেওয়া যায় তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নেব। আগে থেকে আমি কেটে রাখা কিছু ধনেপাতা ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পাঙ্গাস মাছের মধ্যে যদি ধনেপাতা দেওয়া যায় তাহলে কিন্তু মাছের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তরকারিতে আমি যে পরিমাণে পানি দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে অনেকটা কমে গিয়েছে। আর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ধনিয়া পাতাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর নামিয়ে নেব। এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু ডান। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমার সার্থকতা। আজ আর নয়, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।